হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ভিডিও। এই যে মেশিন আপনাদের দেখাই, এই যে মেশিনটাকে আপনারা এই মেশিনটাকে কিভাবে সুতোটা পরাবেন, এই মেশিনে কিভাবে সুতো পরাবেন, আজ আমি আপনাদের সেটাই দেখাবো।
ঠিক আছে, চলুন। প্রথমে এই যে রিল, এই রিলটাকে আমাদের নিতে হবে। এই জিনিসটা এইটা উঠানো হয়ে যায়, খোলা যায়। তো এর ভেতরে প্রথমে রিলটাকে ঢুকিয়ে নিতে হবে। ঢুকানো হয়ে গেল। তারপরে এই সুতোর ফুপিটাকে নিতে হবে। এই যে প্রথমে এই যে ডান্ডিটা আছে, এই ডান্ডিটা নিতে হবে। তিনটে ফুটো আছে, এবারে আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন। আমি লাস্টেরটা নিলাম, লাস্টেরটা ঢুকিয়ে নিলাম। দিয়ে তারপরে এই যে জিনিসটা আছে দেখুন, এই জিনিসটা, এই ভেতরটা দেখছেন ফাঁক আছে একটু, এই দিকে সুতোটাকে নিয়ে যেতে হবে। সুতোটাকে প্রথমে এইভাবে ধরবেন, এইভাবে ধরার পর এই যে ডান্ডিটা আছে এর উল্টো দিকে থাকবে, এইভাবে নিয়ে মাঝখানে সুতোটা পরিয়ে একটু টেনে এই যে এইটা আছে এর ভেতর দিয়ে নিয়ে যাবেন। তারপরে যে পিনটা আছে দেখতে পাচ্ছেন, এই পিনটাকে এইভাবে ধরে তুলবেন, এইভাবে ধরে তুলবেন। তোলা হয়ে গেলে ব্যাস, এইটাকে, এই সুতোটাকে এই যে ডান্ডিটা আছে এইখানটা দিয়ে নিয়ে এসে পিনটাকে নামিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। তারপর এই জিনিসটা আছে, এইটাকে আবার এইভাবে সুতোটাকে ধরবেন, ধরার পর আবার এইভাবে নিয়ে গিয়ে ভেতরটা দিয়ে নিয়ে চলে যাবেন, ব্যাস হয়ে গেল। তারপর আবার এই জিনিসটা এইখানটায় এই ভেতর দিয়ে সুতোটাকে ভরাবেন, ব্যাস হয়ে গেল। তারপর আবার এই জিনিসটায়, তারপরে এইটায় চলে আসবে। এইটায় চলে আসার পর এভাবে ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিয়ে ব্যাস পরানো হয়ে গেল। তারপর লাস্টে এসে আপনারা এই ছুঁচে পরাবেন। এই ছুঁচে সুতোটা মানে হয়ে গেছে, ব্যাস এই দেখুন কমপ্লিট। তারপরে ব্যাস ঠিক আছে, হয়ে গেছে। আজ পর্যন্ত এতটাই। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটাতে আমি কোনো কিছু ভুল কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। ব্যাস এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা কী টপিকে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।